আমাদের আন্দোলনের লিগেসি নিয়ে কোশ্চেন করা হয়, তখন আমাদের মনে রাখতে হবে যে আমাদেরও আন্দোলনের লিগেসি আছে। আন্দোলনের লিগেসি কেমন? কেউ যদি আমাদেরকে এসে বলে যে ভাই আমরা তো 15 বছর ধরে মার খাচ্ছি, 15 বছর ধরে আমরা রাজনীতি করছি, 15 বছর ধরে আমরা দৌড়ে বেড়াচ্ছি, আমরাও বলতে চাই 15 বছর না, 2015 সালে নো ভ্যাট আন্দোলন আমরা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা করেছে। আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত, আমরা 2019 সালের নিরাপদ সড়ক চাই আন্দোলনের সাথে যুক্ত। তাহলে আমাদেরও আন্দোলনের লিগেসি আছে। এটা হচ্ছে কি সবচেয়ে বড় বিষয়। আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আমি তাদের কাছে একটা দাবি জানাই, আমাদের এই লিগেসিটাকে তারা যেন গ্লোরিফাই করে। আমরাও চাই তারা যেন এই আন্দোলনের জায়গাগুলোকে ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদেরও ওই অবস্থান আছে মাঠে যাওয়ার। কারণ কি, আমরাও সেই আন্দোলনের একজন স্টেক হোল্ডার যারা অনেক দিন ধরে স্ট্রাগল করছি। এবং এই আন্দোলনের যদি মোড় ঘোরানোর অন্যতম একজন দাবিদার এবং সংগঠক হিসেবে যদি আমাদেরকে দাবি করা হয়, আমরা প্রাইভেট ইউনিভার্সিটির যে প্রোগ্রামের এবং আমাদের যে সকল মানুষজন রয়েছে এখানে দেখেন, প্রত্যেকটা মানুষজনেরই ব্যাকগ্রাউন্ড যদি চেক করেন, এরা শুধুমাত্র রাজনীতি করে খায় না, এদের রাজনীতি করার চাইতেও দেশ নিয়ে চিন্তা ভাবনা আছে। প্রত্যেকটি প্রাইভেট ইউনিভার্সিটির যারা রয়েছে তারা এখন পাঠচক্র করে, তারা দেশ নিয়ে ভাবে এবং তারা কখনোই একটা অন্যায়ের বিরুদ্ধে নিজেদেরকে বসিয়ে রাখতে পারে না, তারা নিজেদেরকে স্থগিত রাখতে পারে না। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় যদি রক্ত করে না, তারা পরের দিন রাস্তায় নামতে বাধ্য হয়। কারণ কি, তারা দেশ নিয়ে ভাবে। অর্থাৎ প্রাইভেট এবং পাবলিক এই বৈষম্য, এই পর্দা, একটা যদি হয় আমাদের কোনো একটা অবস্থার ডান হাত, আর একটা হচ্ছে কি আমাদের বাম হাত। এবং আমরা চাই এই দুই হাত প্রসারিত করে আগামীর বাংলাদেশকে আমরা অন্য একটা জায়গায় পৌঁছে দিতে চাই।
আপনারা জানেন, 5ই আগস্টে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে বিদায় করে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সরকারি, আধা সরকারি, শ্রমিক, সকল ছাত্র জনতা, মাদ্রাসা শিক্ষার্থী সহ সকলে যখন ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছি, তখনই আমরা এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে পতন করতে সক্ষম হয়েছি। ঠিক বাংলাদেশের মাটিতে যেন আর কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা হয়ে না উঠতে পারে, সেই দিকেও আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় লক্ষ্য রাখবে এবং আগামী বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যেন ভালো পার্টিসিপেশন থাকে। রাজনীতিতে আমাদের যদি আমরা অনেক পিছিয়ে থাকি, কিন্তু আর পিছিয়ে থাকবো না। এই দেশে আমরা কিভাবে আমাদের প্রতিটি সরকারি সেক্টরে এবং পাবলিক জনমতের পক্ষে গিয়ে আমরা কাজ করতে পারি, সেই ব্যাপারেও আমরা আমাদের পদক্ষেপ রাখবো। আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম, ঢাকা, সিলেট, রাজশাহী, বরিশাল সহ যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে, সকলে ঐক্যবদ্ধ হয়ে এক দফার আন্দোলন ঘোষণায় সবাই রাজপথে নেমে গিয়েছিল। যখন 18 তারিখে সবকিছু বন্ধ হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, এই আন্দোলনের সূচনায় যদিও এবং আমার যারা এই ছাত্র ভাইয়েরা হত্যা হয়েছেন, শিক্ষার্থীরা হত্যা হয়েছেন, আহত হয়েছেন, অঙ্গহানি হয়েছেন, এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এই খুনিদের বিচার নিশ্চিত করে তারপর আগামী নির্বাচন হবে। তার আগে এই নির্বাচন হয়ে গেলে এই নির্বাচনের কথা ভাবলেও এই খুনিদের বিচার হবে কিনা আমরা জানি না। সবাই আগে এই খুনি, এই ফ্যাসিস্টদের, এই দুর্নীতিবাজদেরকে যারা কোটি কোটি টাকার সম্পদ বানিয়ে বিদেশে পাচার করেছেন, আমাদের দেশের মানুষের আর্থিক ক্ষয়ক্ষতি করেছেন, তাদের বিচার নিশ্চিত করতে হবে। শুধু জুলাই গণ অভ্যুত্থান দিয়ে চলবে না, তারও আগে বেসরকারি বিশ্ববিদ্যালয় শুধু কোটা সংস্কার আন্দোলন দিয়ে আসে নাই, 15 সাল থেকে শুরু করে আজও পর্যন্ত রয়েছে এবং আগামীর বিনির্মাণের বাংলাদেশেও তাদের ভূমিকা থাকবে।